প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি গত পর্বতে তোমাদের গণিত বইয়ের 161 পৃষ্ঠার একক একটা কাজ ছিল, সেটা আমি করিয়েছি। আজকে আমি 161 পৃষ্ঠার সদৃশ ও বিসদৃশ পদ কি সেটা আমি তোমাদের সাথে আলোচনা করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা দেখি সদৃশ ও বিসদৃশ পদ কি, সেটা একটু আমরা দেখে নেই। এখানে বলছে দেখো, সামিরা ও অনন্যা দোকানে গেল। দোকান থেকে সামিরা 5টি কলম ও 3টি খাতা এবং অনন্যা 4টি কলম ও 2টি পেন্সিল ক্রয় করলো। তোমরা কিন্তু ব্যাপারটা একটু ভালো করে বুঝতে হবে। দেখো এখানে কি বলছে যে সামিরা কি করলো, দোকান থেকে 5টি কলম ও 3টি খাতা কিনছে। তাহলে কি করলো, 5টা কলম কিনলো আর হচ্ছে 3টা খাতা কিনলো। তাহলে তারপর দেখো অনন্যা কি করছে, 4টি কলম ও 2টি পেন্সিল কিনছে। তাহলে দেখো এখানে মিল আছে কি, সামিরার সাথে ও অনন্যার সাথে কি মিল আছে? সামিরা 5টি কলম কিনছে আর অনন্যা 4টি কলম কিনছে। দেখো এখানে কিন্তু সামিরার সাথে আর অনন্যার সাথে কলমের সাথে মিল আছে, তাই না? কলমের সাথে মিল আছে। অতএব এই যে মিল আমরা পেলাম, এই মিলটাই হচ্ছে সদিশ। আর এই যে দেখো এখানে সামিরা কি করলো, খাতা কিনলো, আর এখানে এই জায়গাতে অনন্যা কিনছে কি, পেন্সিল। দেখো এই যে এটা আমরা ব্যামিল পাইলাম, এটা হচ্ছে বিসদৃশ। তাহলে আমি আশা করি সদিশ কি আর বিসদৃশ কি মোটামুটি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি নিচের জায়গাটা একটু পড়ি। দেখো নিচে কি বলা হয়েছে যে তোমরা নিশ্চয়ই বলতে পারবে দুজনের কেনা জিনিসগুলোর মধ্যে কোন জিনিসটি একই। দেখো কোন জিনিসটি একই, আমরা দেখলাম যে সামিরাও 5টি কলম কিনছিল আর অনন্যাও কি করছিল, কলম কিনছিল, 4টি কলম কিনছিল। তাহলে কলমটা মিল রয়েছে, আমরা সেটা দেখতে পারছি। তারপর এখানে বলছে একই রকম যে জিনিস কলম দুজনেই ক্রয় করেছে, ওইটি হলো সদিশ জিনিস। দেখো তাহলে আমরা কি বুঝলাম যে ওইটাই হচ্ছে সদিশ জিনিস। তারপর বলছে কি তারা দুজনে আরও দুটি ভিন্ন জিনিস খাতা ও পেন্সিল কিনলো, তাহলে ওই দুটি জিনিস হচ্ছে কি, ওই ভিন্ন জিনিস দুটি হলো হচ্ছে বিসদৃশ জিনিস, যেটা আমি তোমাদেরকে প্রথম লাইনটা পড়েই বলে দিয়েছি। তারপর বলছি দেখো তাহলে সদিশ ও বিসদৃশ সম্পর্কে তোমাদের কিছুটা ধারণা হয়েছে, আশা করি তোমাদের ধারণা হয়েছে। তো এবারে যদি আমরা নিচে যাই, দেখো কি বলা হয়েছে নিচে আমাদেরকে। দেখো এখানে বলছে এবার চলো বীজগাণিতিক রাশির মধ্যে সদিশ ও বিসদৃশ পদ খোঁজার চেষ্টা করি। দেখো আমরা যে উপরে পড়লাম যে সামিরা কি করলো, 5টি কলম কিনছিল আর অনন্যা 4টি কলম কিনছিল। তাহলে এখানে দেখলাম আমরা সামিরার এবং অনন্যার মধ্যে কলম রয়েছে, এটা মিল রয়েছে, তাহলে এটা হচ্ছে সদিশ। তাহলে আমরা বুঝলাম কি যেটা মিল থাকে সেটা হচ্ছে সদিশ। তারপরে দেখো ওই জায়গাতে সামিরা কিন্তু কি কিনছিল, খাতা কিনছিল, আর অনন্যা কি কিনছিল বলতো? পেন্সিল কিনছিল। এটা কিন্তু তাদের মিলে নাই, মানে দুইটা দুই রকমের। এটা হচ্ছে কি বিসদৃশ। আশা করি সদৃশ ও বিসদৃশটা কি সেটা তোমরা বুঝতে পেরেছো। তো এই ওই দিকে খেয়াল করে যদি আমরা বলছে আমাদেরকে যে যেহেতু আমরা অতটুকু বুঝতে পেরেছি, এবার বলছে কি যে চলো বীজগাণিতিক রাশির মধ্যে সদৃশ ও বিসদৃশ পদ খোঁজার চেষ্টা করি। দেখো আমাদেরকে নিচের বীজগাণিতিক রাশিগুলোর নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে বলছে, যে নিচে যে কতগুলো বীজগাণিতিক রাশি আছে সেটাকে আমাদেরকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে বলছে। দেখো তোমরা যদি একটু খেয়াল করো, আমি একটু নিচে নিয়ে তোমাদেরকে ভালো করে বোঝাই ব্যাপারটা, একটু খেয়াল করবা তোমরা। দেখো এখানে কি বলা হয়েছে, এখানে আসে হচ্ছে 2x plus 3x। দেখো এখানে আমরা পাইছি হচ্ছে 2x হচ্ছে 3x। দেখো সবসময় মনে রাখবা যে যদি চলক মিলে যায়, এখানে মানে তোমার সাংখ্যিক সংখ্যা যেটা, মানে সাংখ্যিক পদ বাদে, সাংখ্যিক উৎপাদক বাদে, যে সাংখ্যিক সহগ, এটাকে বলা হয় সাংখ্যিক সহগ। এই যে 2x 2 আছে, এটা হচ্ছে সাংখ্যিক সহগ, আর এই 3 হচ্ছে সাংখ্যিক সহগ। তাহলে দেখো এই যে আক্ষরিক যেই চলকগুলো আছে, মানে যেটা অক্ষর আর কি, এই চলকগুলো যদি মিলে যায় তাহলে বুঝতে হবে আমাদের কি, আমাদের সেটা সদিশ। আর যদি চলকগুলো না মিলে তাহলে বুঝতে হবে সেটা আমাদের সদিশ নয়। আমরা এখানে সহগ যদি আক্ষরিক সহগ হয় তাহলে সেটার দিকে আমরা খেয়াল করব না। দেখো এখানে কি বলা হয়েছে যে 2x, দেখো এখানে 2x লেখা আছে, তারপর হচ্ছে প্লাস 3x, তাই না, এটা লেখা আছে। দেখো আমরা দেখতেছি এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমরা বলতে পারি এ দুটো পদ হচ্ছে কি, এ দুটো পদ হচ্ছে সদিশ। কি বলতো? সদিশ। তাহলে দুটো পদ হচ্ছে সদিশ। আশা করি তোমরা সদিশটা কি সেটা বুঝতে পেরেছো। এবার যদি আমি দ্বিতীয়টার দিকে খেয়াল করি, আমরা প্রথমটাকে তো শেষ করে ফেললাম, এবার দ্বিতীয়টাতে কি আছে দেখো এখানে 5aby, তারপর দেখো মাইনাস 7yba। দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, প্রথমটা আছে 5aby, দেখো তারপর হচ্ছে মাইনাস 7yba। দেখো এটা কিন্তু গুণ অবস্থায় আছে, তাই না? আমরা যদি এ দ্বারা 5a কে এ দ্বারা যদি 5a কে যদি আমরা by দ্বারা গুণ করি তাহলে 5aby হবে। তারপর যদি আমরা 5b দ্বারা যদি ay কে গুণ করি তাহলেও কিন্তু একই হবে, অর্থাৎ গুণ অবস্থায় আছে, আমরা গুণ করলে যা তাহলে কিন্তু এটাই হবে। তারপরে এইদিকে যদি আমরা করি তাহলে এটাই কিন্তু হবে। অর্থাৎ বোঝা গেল যেহেতু গুণ অবস্থায় আছে, আমরা দেখব যে এখানে যা যা আছে অক্ষরগুলো যা আছে এখানে তা আছে কিনা। দেখো এখানে এ আছে, এখানেও কিন্তু এ আছে, তারপর দেখো এখানে বি আছে, এখানেও কিন্তু বি আছে, তারপর দেখো এখানে ওয়াই আছে, এখানে কিন্তু ওয়াই আছে, কিন্তু এলোমেলো আছে, কোনো অসুবিধা নেই, এলোমেলো থাকলেও কোনো অসুবিধা নেই। তাহলে বোঝা গেল অক্ষরগুলো আছে কিনা। দেখো এখানেও এ বি ওয়াই আছে, এখানেও এ বি ওয়াই আছে, কিন্তু এলোমেলো করে আছে, কোনো অসুবিধা নেই। তাহলে আমরা বলতে পারি এটাও একটা সদিশ পদ, ঠিক আছে, এটাও কি একটা সদৃশ পদ। তারপর দেখো এরপর 3 নম্বরটা দিয়ে আমরা যাই। 3 নম্বরে কি আছে, বলছে মাইনাস এক্স ওয়াই জেড। দেখো আমরা প্রথমে 3 নম্বরে কি পেলাম, আমি একটু এটা কেটে আবার নিয়ে আসি। তো দেখো এখানে বলছে 3 নম্বরে যে মাইনাস এক্স ওয়াই জেড, এটা আছে আমাদের, ঠিক আছে, মাইনাস এক্স ওয়াই জেড। তারপর হচ্ছে প্লাস, তারপর দেখো 11 ওয়াই, 11 ওয়াই প্রথমে আছে, 11 ওয়াই এক্স জেড। দেখো আমরা যদি একটু খেয়াল করি, আমরা জানি যদি এক্সের সামনে কিছু না থাকে, কোনো সহগ না থাকে, মানে সাংখ্যিক কোনো সহগ না থাকে, তাহলে আমরা মনে মনে তাকে এখানে একটা 1 ধরবো। তাহলে আমরা পাই হচ্ছে -1 পাই, তাই না? আমরা -1 পাই। তারপর দেখো এখানে যদি আমরা -1 পাই, আমরা ওই সংখ্যাগুলোর দিকে তাকাবো না, ঠিক আছে, আমরা সংখ্যাগুলোর দিকে তাকাবো না, আমরা জাস্ট তাকাবো অক্ষরগুলোর দিকে। তাহলে দেখো এখানে এক্স আছে, এখানেও কিন্তু এক্স আছে, তারপর দেখো এখানেও ওয়াই আছে, এখানেও কিন্তু ওয়াই আছে, এখানে জেড আছে, এখানেও কিন্তু জেড আছে। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে এটাও হচ্ছে, এই রাশিটাও হচ্ছে কি, এই রাশিটা হচ্ছে আমাদের কি বলতো সদিশ রাশি। তাহলে আমরা তিনটা, এই রাশিটাও পেলাম সদিশ, এই রাশিটাও পেলাম সদিশ, এই রাশিটাও পেলাম সদিশ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সদিশ কি সেটা তোমরা বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।